চলে যা, চলে যা বাবা।
Ali, bye bye. Bye bye Ali.
Finally
finally দেখা হলো আমাদের আলটিমেটলি এত প্ল্যানিং এর পর, রাইট?
একদম।
Congratulations.
Thank you, congratulations.
Heartiest congratulations.
Good morning. তো এখানে সকালের চা বসানো হয়ে গেছে আর এদিকে চলছে ব্রেকফাস্টের প্রস্তুতি। তো শশাঙ্কদা এখানে সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছে আর এই যে ইনি এখানে তদারকি করছেন। আসলে কালকে আমাদের গল্প করতে করতে অনেক রাত হয়ে যায় আর শাইনি, শশাঙ্কদা কেউই আমাদেরকে আর বাড়ি ফিরতে দেয়নি। আমরা কালকের রাতটা ওদের সাথেই থেকে গিয়েছিলাম আর প্রচুর গল্প আড্ডাতে আমাদের ঘুমোতে ঘুমোতেও অনেকটা লেট হয়ে গিয়েছিল। এই সবেমাত্র আমরা সবাই ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখছি যে শশাঙ্কদা কিচেনে আমাদের সবার জন্য এখানে ব্রেকফাস্ট রেডি করছে, ব্রেড, অমলেট, চা এগুলো। আর এই দেখো, এটাকে চিনতে পারা যাচ্ছে, শাইনি এখানে শশাঙ্কদার জামা পরিয়ে দিয়েছে রিভানকে। আর এই যে তারা হাঁটতে বেরিয়েছিল ব্রেকফাস্ট করে, তো ফিরে গেছে আর অলি বসেছে ওখানে, যতক্ষণ না ওর পাটা মুছে দেওয়া হয় ও কিছুতেই নামবে না ওখান থেকে।
দেখো দেখো, সে কোলে এসে এখানে কি করছে।
দেখো ওটা পুরো মিস দিয়েছে। ফাইনালি I KKR জিতেছে কতদিন পর।
সে আমার কোলে এখানে।
সে বোধহয় 2012-তে বোধহয় লাস্ট জিতেছিল নাকি? 12 না 14?
সে হেভি, সে হেভি মজা পাচ্ছে ভেতরে।
রিভান ড্রয়িং করেছে।
রিভানের সাথে অলির এখনও ঠিকমতো ফ্রেন্ডশিপ হয়নি। রিভান ভেতরে বসে এখানে ড্রয়িং করছিল আর ওই যে ওর ড্রয়িং। আর এখানে কেকেআর জিতে গেছে, আমরা এতক্ষণ সবাই বসে খেলা দেখছিলাম। আরেকজন এখন এখানে তার খেলা শুরু করেছে দুটো পার্টনারকে নিয়ে।
যা পেয়ে গেল, যা।
টানা অনেকক্ষণ খেলার পর সে আর এখন খেলবে না, কাউকে বল দিচ্ছে না, এখানে হাঁপিয়ে পড়েছে পুরো, জল খেতে যাচ্ছে এপাশে এখন।
দাও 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 দাও।
অলি কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। অলি কি হচ্ছে? মিষ্টি খাবি?
High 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 high.
আর এখন এখানে সোহেল গেছে রিভানের সাথে অলির ফ্রেন্ডশিপ করানোর জন্য। যাক, রিভানের ভয়টা একটু কমেছে, খুব বেশি ভয় পাচ্ছিল কাল থেকে। আর অলি সবাইকে ছেড়ে সে সেই রিভানকেই চাইছে।
ফাইনালি অলির সাথে রিভানের ফ্রেন্ডশিপ কমপ্লিট হলো, Mission accomplished.
Mission complete.
হ্যাঁ কিরে,
তোমাকে দেখছে।
দেখ কি সুন্দর, তুই এত স্ক্রিম করছিলিস, এত ভয় পাচ্ছিলিস, হ্যাঁ তাই তো।
সকাল থেকে শাইনিরা আমাদেরকে বলছে ব্রেকফাস্ট করে বেরোবে, ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর বলছে লাঞ্চ করে বেরোবে। আর সমস্ত কিছু রান্নাও করে নিয়েছে এখানে। আমি এখন রিভানকে খাওয়াতে বসছি। রিভানকে খাওয়ানো হয়ে গেলে আমরাও সবাই একসাথে বসে পড়বো। আর শাইনি অলরেডি এখানে সব কিছু জোগাড়ও করে নিয়েছে। শশাঙ্কদা যে খুব ভালো রান্না করে সেটা আমি আগে ভিডিও দেখেই বুঝেছিলাম। আর আজকের এই চিকেন আলুর তরকারিটাও শশাঙ্কদাই বানিয়েছে। একটু সামনে থেকে ভালো করে দেখায়, তরকারিটা দেখতে তো দুর্দান্ত হয়েছে, খেতেও ততটাই ভালো হবে আমি জানি।
সবাই ওদের স্নান করে, সবাই বাসন ধোয়, খাবার বাসন ধোয়।
আর দিও না, আমি নিয়ে নেবো শাইনি। বাস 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 বাস।
মেয়েও বলছিল যে ওদের
খাওয়া দাওয়া শেষ করেও আমাদেরকে কিছুতেই উঠতে দিচ্ছিল না। তারপরেও আমরা 1 ঘন্টা বসে গল্প করেছি আর এখন রেডি হতে চলে এসেছি। এখন ওই বাজছে, ওই ঘড়িতে দেখা যাচ্ছে এখানে 5টা 15-র মতো। এরপর আমরা বেরোবো। রিভানকে রেডি করে দিয়েছি আর সোহেলও রেডি হয়ে নিচ্ছে, এখানে আমিও রেডি হয়ে নিচ্ছি। কালকে তো আমরা একদিনের জন্যই এসেছিলাম, এরকম থেকে যাব সেটা তো আমরা ভেবেও আসিনি, সেজন্য সাথে করেও কিছু নিয়ে আসিনি রেডি হবার মতো। তো শাইনি আমাকে সব কিছুই এখানে দিয়েছে, আর আমি বেরোনোর আগে সেজন্য একটু রেডি হয়ে নিচ্ছি। আমার তো মোটামুটি কিছুই অসুবিধা হয়নি এখানে। আসলে শাইনি শশাঙ্কদা দুজনেই এত ভালো যে একবারের জন্যও আমাদেরকে ফিল করতে দেয়নি যে আমরা প্রথমবার দেখা করছি। আর এর সব কিছুর সাথে যেটা উপরি পাওনা সেটা হচ্ছে অলি। শাইনিও কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, আমি তো দেখেই, আর স্ক্রিনে ওর চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কেউ চেক করতে ভুলো না।
কিছু করবে না, যাওয়া যাক। বেচারাও দাঁড়িয়ে আছে।
কিন্তু এখানে তো এত বেশি হর্ন দেয় না নর্মালি গাড়ি।
ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি গেল, ওটা ল্যাম্বরগিনি।
আবার গাড়ি হর্ন দিয়ে বলছে মনে হয়।
সেটা এখানে তো এত বেশি হর্ন দেয় না নর্মালি গাড়ি।
টাটা।
আচ্ছা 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 আচ্ছা, ছটফট।
চলে যাবে ওর।
চলো এলাম,
টাটা টাটা।
আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
চলো আলি।
প্ল্যানগুলো কর আস্তে আস্তে।
আর সবচেয়ে বেটার হচ্ছে তোদের দিকে গেলে আমরা লাফাতে চলে
একদম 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 একদম।
হ্যাঁ,
যখন যেখানে ইচ্ছা টুক করে টুক করে খেলাম দিলাম, টুক করে বেরোলাম, এদিক ওদিক এদিক ওদিক ঘুরে ঘাড়ে, একদম বেস্ট।
হ্যাঁ, চুপ করে একদম একদম ওটাই সবচেয়ে বেস্ট, কোনো ঝামেলা নেই।
ঠিক আছে চলো, খুব ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো।
চলে যাচ্ছে মানে হঠাৎ করে একটা ইয়ে এসে একটা ইমোশনাল ইয়ে ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ মানে ঠিক আছে,
যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা বাবা।
Ali bye bye, bye bye Ali, bye bye
আবার
ওর কাছে ঝাঁপিয়ে চলে গেল। হ্যাঁ, ওর পুরো মনে হয় ডিগ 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 ডিগ
এখানে রাখা হচ্ছে যে
বেটু, অলিকে টাটা করে দাও,
করে।
অলিকে টাটা করে দাও মাম্মা।
তোমার ফ্রেন্ডকে টাটা করে দাও, বলো ফ্রেন্ড বাই, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, চলো টাটা।
হ্যাঁ, হ্যান্ডশেক করে নে। চলো টাটা টাটা।
বাড়ি ফিরেই রিভান এখানে বল নিয়ে বেরিয়ে পড়েছে। আসার সময় দেখেছে যে ওর বন্ধুরা সব নিচে খেলা করছে, ব্যাস ওকেও নিয়ে চলো। তো এসেও একটু চেঞ্জ করে নিয়েছে, আর একটু আমি ওকে মিল্ক খাইয়ে দিয়েছি, এখন যাচ্ছে ও খেলতে। গেট থেকে বেরিয়েই দৌড় দিয়েছে, আর পাপাকেও বলে এসেছে একটু পর আসবে আমার সাথে খেলা করতে। ওই যে সামনের ওই পার্কটাতে সবাই খেলা করছে, আর রিভানেরও কয়েকজন স্কুল ফ্রেন্ড আছে যারা এই সময় পার্কে আসে সবাই। পার্ক থেকে ফিরতে ফিরতে প্রায় আমাদের এখানে 9টা বেজে গেছে, আর রিভানকে খিদেও পেয়ে গেছে। সে এখন খেতে চেয়েছে রোল, তো একটু চিকেনকে আমি এখানে এসে তাড়াতাড়ি করে ম্যারিনেট করে নিয়েছিলাম। Salt, pepper, soya sauce, chilli sauce এগুলো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম ওই 5-7 মিনিটের মতো।
বললাম যে আগে তুমি চিকেন নেবে, তারপর তুমি
দেখো আমি এখানে চিকেনটাকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আনিয়নটা কাট করছি,
অনিয়নটা কাট করছো তো, তারপর কি কমবে,
তারপর কিউকাম্বার দেব। আর কিছু?
তারপর আর কিছু একটা বাকি আছে যে স্যালাড।
স্যালাডটা কি ভেতরে দিয়ে দেবো?
সব থেকে মাঝখানে
মাঝে দিয়ে দেবো, তাই তো? আর কিছু দেবো না তো?
না, সস একটু দিতে পারো।
আর সস, মেয়োনিজ?
আমি ভুলে গেছি, ভুলে গেছি।
তুমি আমাকে ঠিক করে বলে দাও কি কি দেবো।
আরে আরে সস দিতে হবে না, মেয়োনিজ দাও, মেয়োনিজ দাও, শুধু মেয়োনিজ।
শুধু মেয়োনিজ দেবো? ওকে, ঠিক আছে,
আমার মেয়োনিজ ফেভারিট।
ঠিক আছে, 10 মিনিটসে রেডি হয়ে যাবে।
আমি ড্রয়িং করছি, আমি ড্রয়িং করছি স্পিকার ম্যান।
হ্যাঁ ঠিক আছে।
সে আমাকে এসে বলে দিয়ে গেল যে কীরকম করে বানাতে হবে, আর এখন গেছে ড্রয়িং করতে। বানাতে যদিও বা খুব একটা বেশি সময় লাগবে না, চিকেনটা হয়ে গেলেই কিন্তু বানানো হয়ে যাবে। এখানে আমি অল্প পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি, ওটা এখন চিকেনটার সাথে মিশিয়ে দেবো। আর এখানে চিকেনের পিসগুলো একটু বড় রয়েছে, চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি ওই বড় পিসগুলোকে এভাবে ছোট ছোট করে দিচ্ছি। আগে থেকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিলেই হয়, কিন্তু আমার হাতে একেবারে সময় ছিল না, তো আমি যেরকম পিস ছিল ওভাবেই দিয়ে দিয়েছিলাম। এখন একটু একটা সস বানিয়ে নেবো, সব কিছুকে একসাথে দিয়ে মেয়োনিজ, সস এগুলো দিয়ে একটা সস বানিয়ে নেবো। তারপরে এই টর্টিলাটার ওপর লাগিয়ে যে চিকেনটা রেডি করেছি ওটা ভেতরে দিয়ে একটা রোল টাইপের মতো বানিয়ে দেবো। সোহেল কালকের জন্য মিল্ক, ব্রেড এগুলো সব নিতে গিয়েছিল নো ফ্রিলসে, আর এখানে গিয়ে এরকম ম্যাঙ্গো পেয়েছে, আর এসেই এরকম একটা ম্যাঙ্গোকে কেটে নিয়েছে যে কীরকম খেতে দেখি, কারণ আগেরবারে যে ম্যাঙ্গোটা আমরা এনেছিলাম ওটা একেবারে ভালো ছিল না।
এবার কিউকুম্বারটা খেতে হবে, কিউকুম্বারটাও দিয়ে দাও।
এবারের আমটা কিন্তু বেশ ভালো, কী আম এটা সেটা জানি না। এখানে এখন আমাদের জন্য ডিনার রেডি করে নিয়েছি। তো যে চিকেনটা ছিল ওটাতেই একটু রাইস দিয়ে ফ্রাই টাইপের করে নিয়েছি। বেজে গেছে এখন 10টা 20, আর আমারও মোটামুটি সব কিছু হয়ে গেছে। তো কালকে রিভানের স্কুলও রয়েছে, ওকে গিয়ে এখন ঘুম পাড়াতে হবে। তার আগে ভাবলাম যে একটু ব্যালকনি থেকে হেঁটে চলে আসি। আজকের এই ভিডিওটা তাহলে এতটাই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই কিন্তু খুব ভালো থাকবে, সবাইকে গুড নাইট।